পশ্চিমা দুনিয়া সবসময় বলেছে, আফগানিস্তানের নারীরা বন্দী, তারা নাকি ঘর থেকেও বের হতে পারে না, স্কুলে যেতে পারে না, রাষ্ট্রে কোনো ভূমিকা রাখে না। সংবাদ মাধ্যমে এভাবেই চিত্রিত করা হতো দেশটিকে, এক অন্ধকার সমাজ, যেখানে নারীর কোনো অস্তিত্বই নেই। কিন্তু বাস্তবতা অন্য কথা বলে। আফগানিস্তানের সামরিক ইতিহাসে এমন বহু নারী আছেন যারা বন্দুক হাতে যুদ্ধ করেছেন, সেনাবাহিনীতে অফিসার হয়েছেন, এমনকি যুদ্ধবিমান চালিয়েছেন। আজ তালেবান সরকারের অধীনেই হাজারো নারী পুলিশ ইউনিফর্ম পরে দায়িত্ব পালন করছে। এর মানে দাঁড়ালো, পশ্চিমারা যা ভাবত, যা বলতো, সবই ভুল। আফগান নারীরা প্রমাণ করেছে, তারা শুধু ঘরের ভেতরে নয়, দেশের গঠন ও প্রতিরক্ষাতেও সমান ভূমিকা রাখতে পারে। আর এই বাস্তবতা দেখে গোটা বিশ্ব হতবাক। আফগানিস্তান, এই নামটি উচ্চারণ করলেই মানুষের মনে ভেসে ওঠে গুলির শব্দ, ধ্বংসস্তূপ, যুদ্ধবিমান আর ধোঁয়ায় ঢাকা আকাশ। গত 4 দশক ধরে দেশটি একের পর এক যুদ্ধ, দখলদারিত্ব আর রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। এ লড়াইয়ের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নারীরা। তারা হারিয়েছে পরিবার, হারিয়েছে শিক্ষা, হারিয়েছে নিরাপত্তা। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো, এই নারীরাই আবার একদিন অস্ত্র হাতে তুলে নিয়েছে। তারা কেবল ভুক্তভোগী নয়, তারা হয়েছে প্রতিরক্ষার ঢাল, সেনাবাহিনীর সদস্য, এমনকি যুদ্ধবিমান চালক। আর ঠিক সেই মুহূর্তেই বিশ্ব হতবাক হয়ে গেছে। কারণ পশ্চিমারা যেটা সবসময় বলতো, আফগান নারীরা বন্দী, তারা পড়াশোনা করতে পারে না, বাইরে যেতে পারে না, বাস্তবতা তার উল্টো প্রমাণ হাজির করেছে। আফগান নারীর সামরিক ইতিহাস নতুন নয়। জহির শাহ থেকে শুরু করে ডাক্তার নাজিব পর্যন্ত আফগানিস্তানের বিভিন্ন সময়ে নারীরা সেনাবাহিনীতে ভূমিকা রেখেছে। তারা ছিলেন চিকিৎসা বিভাগে, যোগাযোগ ইউনিটে, এমনকি প্যারেড গ্রাউন্ডে। যখন সোভিয়েত লাল বাহিনী আফগানিস্তানে হামলা চালায়, তখন হাজারো পুরুষ মুজাহিদিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু একই সাথে অসংখ্য নারীও পরিবার রক্ষার জন্য অস্ত্র তুলে নেয়। তারা শুধু পেছনে থেকে রান্না বা সেবা দেননি, অনেকে সরাসরি লড়াই করেছেন। এটা ছিল ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়, যা পশ্চিমা মিডিয়া সচরাচর প্রচারই করেনি।
তালেবান প্রথম পতনের পর 2001 সালের পর থেকে আফগানিস্তানে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হয়। এ সময় আন্তর্জাতিক সমর্থন এবং পশ্চিমাদের অর্থায়নে আফগান সেনাবাহিনী ও পুলিশ নতুন করে গড়ে ওঠে। এখানেই শুরু হয় আফগান নারীদের প্রকৃত উত্থান। হাজার হাজার নারী সেনাবাহিনী ও পুলিশের বিভিন্ন ইউনিটে যোগ দেয়। সরকারি হিসেব অনুযায়ী 2019 সাল পর্যন্ত অন্তত 3500 নারী পুলিশ এবং 2000-এর বেশি নারী সেনা কর্মকর্তা দায়িত্ব পালন করেছেন। শুধু সংখ্যাই নয়, তাদের ভূমিকা ছিল বহুমুখী। কেউ ছিলেন তদন্ত কর্মকর্তা, কেউ ছিলেন সীমান্তরক্ষী, কেউ ছিলেন কমান্ডার। সবচেয়ে চমকপ্রদ অধ্যায় ছিল বিমান বাহিনীতে নারীর উত্থান। আফগানিস্তানের ইতিহাসে প্রথমবার নারী হেলিকপ্টার চালক দেখা গেল। কিছুদিন পর যুদ্ধবিমান চালানোতেও এগিয়ে আসে নারীরা। এক তরুণ পাইলট যখন কাবুলের আকাশে যুদ্ধবিমান চালালেন, তখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনাম হয়, আফগানিস্তানের নতুন ইতিহাস রচিত। এ সময় আফগান নারীরা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও অংশ নেয়। বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে আফগানিস্তানের পতাকা বহন করে তারা দেখিয়ে দিয়েছে, নারীরা শুধু ভুক্তভোগী নয়, তারা গর্বিত প্রতিনিধি। পশ্চিমারা দীর্ঘদিন ধরে প্রচার করেছে, আফগান নারীরা বন্দী, তারা কোনো ভূমিকা রাখতে পারে না। কিন্তু যখন আফগান নারী পুলিশ কুচকাওয়াজে অংশ নিল, যখন নারী যুদ্ধবিমান চালক মিডিয়ায় এলো, তখন সবাই চমকে উঠল। মার্কিন সংবাদ মাধ্যম টাইম ম্যাগাজিন এক প্রতিবেদনে লিখেছিল, যেখানে আমরা ভেবেছিলাম নারীরা পর্দার আড়ালে, সেখানে তারা অস্ত্র হাতে দাঁড়িয়ে গেছে। বিবিসি বলেছিল, এটি এক বিস্ময়কর অগ্রগতি। যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের নারীরা এতদূর এগোতে পারবে তা কল্পনাই করা যায়নি। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল নারী সেনাদের ছবি, হাতে বন্দুক, চোখে দৃঢ়তা। এই চিত্র সারা বিশ্বে মানুষের দৃষ্টি কাড়ে। পশ্চিমাদের কাছে আফগান নারীরা হয়ে ওঠে প্রতীক, সাহস, সংগ্রাম আর পরিবর্তনের। তবে এ অগ্রগতি সহজ ছিল না। আফগান নারীদের প্রতিটি পদক্ষেপ ছিল চ্যালেঞ্জে ভরা। প্রথমত, তাদের শারীরিক ও মানসিকভাবে দ্বিগুণ পরিশ্রম করতে হয়েছে। পুরুষ সহকর্মীদের মতোই কঠোর প্রশিক্ষণ, অস্ত্র চালনা, দীর্ঘ টহল, সবকিছুতে সমান অংশ নিতে হয়েছে। কিন্তু একই সঙ্গে সমাজের চাপও সামলাতে হয়েছে। নারী হয়ে কেন সেনাবাহিনীতে? এই প্রশ্ন তাদের প্রতিদিন শুনতে হয়েছে।
দ্বিতীয়ত, রক্ষণশীল সমাজ সবসময়ই নারীদের সেনাবাহিনীতে যোগ দেওয়াকে ভালো চোখে দেখেনি। অনেক পরিবার তাদের মেয়েকে বাইরে পাঠাতে অস্বীকৃতি জানিয়েছে। তৃতীয়ত, রাজনৈতিক অস্থিরতায় বহু নারী সেনা বা পুলিশ গৃহবন্দী হয়ে পড়েছেন। সরকার বদলালেই তাদের অবস্থান সংকটের মুখে পড়েছে। তবুও আফগান নারীরা হাল ছাড়েনি। তারা প্রতিকূলতাকে জয় করে প্রমাণ করেছে, দেশপ্রেমে নারীরাও সমান দৃঢ়। 2001 সালে তালেবান ক্ষমতায় ফিরে এলো। সঙ্গে সঙ্গে পশ্চিমারা আবার সমালোচনা শুরু করল, এবার আফগান নারীদের সব শেষ। সত্যি বলতে মেয়েদের স্কুল ও বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সুযোগ সীমিত হল। অনেক জায়গায় নারীদের চাকরির পথ বন্ধ হয়ে গেল। কিন্তু একই সঙ্গে তালেবান সরকার ঘোষণা দিল, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের 2000 নারী পুলিশ কাজ করছে। তারা বলল, এই নারীরা ইসলামী পোশাকে দায়িত্ব পালন করছেন। এমনকি মন্ত্রী পর্যায়ের কর্মকর্তারা প্রকাশ্যে বললেন, নারী পুলিশ রাষ্ট্রের জন্য অপরিহার্য। এখানে পশ্চিমাদের বক্তব্য ও বাস্তবতার মধ্যে ফারাক তৈরি হল। কারণ যাদের বলা হচ্ছিল তাদের কোনো ভূমিকা নেই, তারাই পুলিশ ইউনিফর্ম পরে দেশের আইনশৃঙ্খলা রক্ষার কাজ করছে। একদিকে তারা সমালোচনা করছে মেয়েদের স্কুল বন্ধ কেন, অন্যদিকে তারা মেনে নিচ্ছে আফগান নারীরা সেনাবাহিনী ও পুলিশের মাধ্যমে নতুন ইতিহাস লিখছে। জাতিসংঘের এক প্রতিনিধি বলেছিলেন, আমরা নারীদের সেনাবাহিনীতে দেখতে পেয়ে বিস্মিত। এই অগ্রগতি প্রশংসনীয়, তবে তাদের শিক্ষা ও স্বাধীনতা সীমিত করে দেওয়া হলে তা দীর্ঘস্থায়ী হবে না। আফগানিস্তানের ভবিষ্যৎ এখন নির্ভর করছে নারীদের অবদানের ওপর। যদি শিক্ষার সুযোগ আরও বাড়ানো যায়, তাহলে আগামী দশকে আফগানিস্তান এশিয়ার অন্যতম শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলতে পারবে। বিশ্লেষকরা বলছেন, দেশের অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে কোনো উন্নতি সম্ভব নয়। তাই নারীরা যদি অব্যাহতভাবে সেনাবাহিনী ও রাষ্ট্র গঠনে অংশ নেয়, তবে আফগানিস্তান বিশ্বকে নতুন এক দৃষ্টান্ত দেখাবে। আফগানিস্তান সরকার প্রমাণ করেছে, নারীরা শুধু যুদ্ধের শিকার নয়, তারা প্রতিরক্ষার রক্ষক। বন্দুক, যুদ্ধবিমান আর ইউনিফর্মে তারা আজ সাহসের প্রতীক। পশ্চিমারা যতই সমালোচনা করুক, বাস্তবতা হলো আফগান নারীরা ইতিহাস তৈরি করছে। তারা বলছে, আমরা শুধু ঘরের ভেতরে নই, আমরা দেশের রক্ষক, আমরা ইতিহাসের নির্মাতা।
প্রিয় দর্শক, আফগানিস্তানের এই উত্থানকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। আফগানিস্তানকে নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।